সালামু আলাইকুম। আজকে আমি জলপাই দিয়ে আচার তৈরি করে নিলাম। তার সাথে নিলাম কাঁচা মরিচ, একটা কামরাঙা মরিচ। এখন আমি জলপাইগুলো রেডি করে নিলাম। জলপাই আমি কাইটা ধুইয়া শুকায় নিছি, একটু রোদে দিয়ে নিলাম কাঁচা মরিচ, আর একটা নিলাম কামরাঙ্গা মরিচ। আমাদের এলাকায় এটা কামরাঙ্গা মরিচ বলে। নিয়ে নিলাম আদা কয়েক টুকরা, আর নিলাম 2-3টা রসুন কুচি করে। আর এখন সরিষা আর কাসুন্দি নিলাম ভিনেগার। তার সাথে নিলাম সরিষার তেল। এখন আমি সরিষাগুলো ভিনেগার দিয়ে ব্লেন্ডার করে নেব। দিয়ে দিলাম ভিনেগার। এই আচারের মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না, তার জন্য আমি ভিনেগার দিয়ে সরিষাগুলো ব্লেন্ডার করে নিলাম। আমার সবগুলো জিনিস ব্লেন্ডার করা শেষ। তার মধ্যে আছে মরিচ আর সরিষা, আদা রসুন ব্লেন্ডার করে নিলাম। একটু আস্তে আস্তে রাখছি, একেবারে মিহি করে নাই। সরিষা, আদা রসুন, কাঁচামরিচ আস্তে আস্তে করে ব্লেন্ডার করে এখন এর মধ্যে দিয়ে দেব জলপাই। জলপাইগুলো একটু শুকনা শুকনা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার আচারের রেসিপিটা। আমি আমার মতো আচার তৈরি করলাম। এখন কড়াইতে সরিষার তেল আর একটা কাঁচা শুকনা মরিচ আর কিছু কালিজিরা দিয়ে তেলটা ভালো করে গরম করে নিব। একটু বলক আনায় নিলাম। এর মধ্যে আমি এখন সবগুলো একসাথে মিশায় নিব। দিয়ে দিলাম কিছু কাসুন্দি।
এখন দিব 1 চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভাইজা ব্লেন্ডারে হাফ ভাঙ্গা করে নিলাম। তা দেব স্বাদ মতো লবণ 1 চামচ, চা চামচের 1 চামচ লবণ দিলাম। এখন দিয়ে দিব একটু বিট লবণ 1 চামচ। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে আমি একটু মিশায় নেই। কাসুন্দির হলুদ থাকার কারণে আমার আচারের কালারটা একটু হলুদ হলুদ হয়ে গেল, কিন্তু আমি হলুদ মরিচের গুঁড়া এগুলো দেই নাই। এখন দিয়ে দিব গরম তেল, সরিষার তেল। এটা আমি কালিজিরা ও সবগুলো একসাথে একেবারে ভালো করে গরম করে নিলাম। এখন এগুলো একসাথে মিশায় নিব। অনেক লোভনীয় হয়েছে আমার আচারটা। এই আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আমি প্রতিবারই জলপাই দিয়ে এরকম করে বানাই, বেশি করে কাঁচামরিচ দিয়ে, আমার কাছে ভালো লাগে। একটু ভাঙ্গা ভাঙ্গা করে নিব জলপাই। জলপাই রোদ দেওয়ার কারণে একটু নরম নরম হয়ে গেছে। এখন একটু ভাঙ্গা ভাঙ্গা নিলাম। আর এখন আমি কাঁচের বয়মে বইরা রাখবো। আমি বয়মগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন শুধু আমি বয়মে বইরা রাইখা দিব। মাঝে মধ্যে আমি আচারটা রোদে দিব, আর না হয়তো আমি ফ্রিজে রাইখা দিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।